তা দিয়েছে পঞ্চাশ একান্ন।
এটা কত ডালা দিল? আচ্ছা
একটা ধূপ মোমবাতি দিয়েছে, একটা সিঁদুর দিয়েছে, ফুল দিয়েছে।
ঠিক আছে,
বা চো
কথায় আছে ধর্ম হোক যার যার, boroma সবার। নৈহাটির boroma কিন্তু ভীষণ জাগ্রত, তাই প্রতি বছর এই মাকে দেখার জন্য লাখ লাখ ভক্তের সমাগম হয় নৈহাটিতে। বড় মানে কি কাউকে খালি হাতে ফেরায় না, সকলের মনের কথা কিন্তু শোনে এই boroma. আর এটাও বলা হয় boroma না চাইলে নাকি তার কাছে কেউ যেতে পারে না। তো যাই হোক, হয়তো বড় মার ডাকেই হোক, সেদিন কিন্তু আমরা চলে গিয়েছিলাম নৈহাটিতে। তো পালপাড়া থেকে ট্রেনে আমরা উঠে গিয়েছিলাম। তো hi, this is Papiya and welcome to my channel and another travel vlog. তো আমার সাথে রয়েছে আমার ছোটো মাসি, আর আমরা পালপাড়া থেকে ট্রেনে উঠে গেছি, সোজা গিয়ে নামবো নৈহাটি স্টেশনে, তারপর সেখান থেকে চলে যাব বড়মার মন্দিরে। তো নৈহাটি নেমে ওখান থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে গঙ্গার দিকে রাস্তা ধরে কিন্তু আমরা হাঁটতে শুরু করে দিয়েছি। তো এখানে চাইলে কিন্তু টোটোতেও যাওয়া যায়, বাট ডিস্টেন্স খুব একটা বেশি নয়, ওয়াক ডিস্টেন্স, তাই কিন্তু আমরা হেঁটেই যাচ্ছি। আর দেখো তোমরা দেখতে পাবে আশেপাশে কিন্তু অনেক দোকান আছে যেখানে কিন্তু পুজোর সামগ্রী বিক্রি হয়। তো আমরা দেখো একটা পুজোর সামগ্রীর দোকানে চলে এসেছিলাম। এখান থেকে ডালা কিন্তু একান্ন টাকা থেকে শুরু। আর একান্ন টাকা ডালার মধ্যে হয়তো বিশেষ কিছু পাবে না, তবে যেটুকু যা পাওয়া যায় আমরা নিয়ে নিয়েছি। আর এছাড়া তোমরা আলাদাও নিতে পারো।
তা দিয়েছে পঞ্চাশ একান্ন।
এটা কত ডালা দিল? আচ্ছা
একটা ধূপ মোমবাতি দিয়েছে, একটা সিঁদুর দিয়েছে, ফুল দিয়েছে।
ঠিক আছে,
বা চো।
দেখো আমরা কিন্তু পুজোর ডালি কিনে নিয়ে চলে এসেছি মন্দিরে। এইটা হচ্ছে মন্দির, মন্দিরে ঢুকতেই কিন্তু লেখা আছে ধর্ম হোক যার যার boroma সবার। আর এটা হচ্ছে বড়মার নতুন মন্দির। আর আমরা না বিকেলবেলায় পুজো দেবো বলে এসেছিলাম। এখানে তিন টাইম পুজো হয়, একটা হচ্ছে সকাল আটটা থেকে একটা, দেড়টা থেকে আড়াইটে, আর বিকেল চারটে থেকে আটটা। আর যদি আরতি দেখতে হয় তাহলে কিন্তু সেটা সন্ধ্যে সাড়ে ছটার পর শুরু হয়। তো আমরা দেখো এখানে এসে দেখছি অলরেডি কিন্তু বেশ লম্বা লাইন পড়ে গেছে, তবে আমাদের খুব বেশিক্ষণ লাইনে দাঁড়াতে হয়নি, কারণ আমরা মোটামুটি চারটে বাজতে পাঁচ মিনিট আগে পৌঁছে গেছিলাম। তো চারটে বাজতে বাজতেই কিন্তু মন্দির খুলে গেছিলো। আর বেশ ভিড়টা যেটা ছিল আমাদের সামনে যে, সেটা কিন্তু বেশ তাড়াতাড়ি সরে যাচ্ছিল। আর ওই দিন হয় তুলনামূলক কিন্তু ভিড়টা অন্যান্য দিনের তুলনায় কমই ছিল। তো যাই হোক, বড় মাকে দর্শন করার জন্য আমাদের খুব বেশি ওয়েট করতে হয়নি। আর দেখো এটা চোখে পড়লো, যারা এই ব্লগটা দেখছো তারা দেখতে পাবে যে সাতাশে এপ্রিল এখানে আছে বড়মার অন্নকূট উৎসব। তো তোমরা যদি আসতে চাও ওদিন আসতে পারো, তবে ওদিন কিন্তু এখানে প্রচুর ভিড় হবে। আর এই দেখো আমার পিছনে দেখতে পাচ্ছ অলরেডি যেখানে দাঁড়িয়ে আছে এখানে কিন্তু আরও ভিড় জমা হয়ে গেছে।
আর এখানে হচ্ছে দেখো লাল চুনরিগুলো, যারা যাদের মনের আর কি ইচ্ছে কোনো কিছু থাকে মানত করে, তারা কিন্তু এখানে লাল চুনরিটা বেঁধে যায় আর নিজের সমস্ত ভার কিন্তু বড় মার পায়ে একদম সমর্পণ করে দেয়। আর এই মায়ের অলৌকিক ক্ষমতা নিয়ে কিন্তু অনেক কাহিনী প্রচলিত আছে। আর মন্দিরে ঢোকার কিন্তু দুটো গেট, একটা হচ্ছে প্রবেশপথ, আর প্রবেশপথে ঢোকার পর ওই সাইড দিয়েই কিন্তু আবার বেরোনোর জায়গা আছে। আর এখানে কিন্তু প্রচুর নিয়ম আছে মন্দিরের। আর মন্দিরে ঢুকতেই কিন্তু বাঁদিকে দেখবি সমস্ত নিয়মগুলো কিন্তু লেখা আছে। এই দেখো যেমন মোজা পায়ে ঢোকা যাবে না, মোবাইল দিয়ে কোনো ফটো বা ভিডিওগ্রাফি কিছু করা যাবে না, সমেত আরও অনেকগুলো রুলস। তো তোমরা কিন্তু এগুলো ভালোভাবে খেয়াল রেখে নিও। আর এখানে যদি কেউ ভোগ প্রসাদ গ্রহণ করতে চায় বা কোনো বাচ্চার মুখে প্রসাদ দেওয়ার জন্য এখানে আসতে চায়, তবে কিন্তু বাহাত্তর ঘন্টা আগে কিন্তু মন্দির কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে হবে। দেখো মন্দিরের কিন্তু দরজা খুলে গেছে, আর এই দেখো এখানে কিন্তু লম্বা লাইন রয়েছে। তো এই লাইন দিয়ে গিয়ে কিন্তু মায়ের পুজো করা যায় একদম মায়ের সামনে গিয়ে, তবে ফটো তোলা যাবে না। আর এই মায়ের বড় মায়ের এই পুজোটা নিয়ে কিন্তু অনেক কাহিনী প্রচলিত আছে। বলা হয় যে কোনো স্বর্গীয় ভবেশ চক্রবর্তী নাকি তার চার বন্ধুকে নিয়ে ভাঙার রাসের মেলায় গিয়েছিল রাস দেখতে। সেখানে তিনি বড় বড় মূর্তি দেখে রাধাকৃষ্ণের তারও ইচ্ছে হয় এরকম বড় মায়ের পুজো করার। তো তিনি নৈহাটিতে ফিরে এসে মায়ের আদেশে বেশ একুশ ফুট লম্বা কালীর পুজো করতে শুরু করে দেন। তারপর থেকেই নাকি এই পুজো প্রচলিত আছে। তবে তখন নাকি এই পুজো ভবেশকালী পুজো নামে পরিচিত ছিল, যেটা ধীরে ধীরে কিন্তু আজকের এই বড় মার পুজো হয়েছে। বলা হয় বড়মার কাছে কিছু চাইলে boroma কাউকে খালি হাতে ফেরায় না। তবে মন্দিরের যে মাকে দেখতে পেলে ইনি কিন্তু কালো কোষ্ঠী পাথরের মা। আর আসল বড় মা বলতে যে বড় মূর্তি, সেটা কিন্তু কালী পুজোর সময় হয়, যেটা মন্দিরের বাইরে কাঠামো করে পুজো হয়। তবে তখন কিন্তু মন্দির বন্ধ থাকে। আবার পুজোটা হয়ে গেলে যেরকম মন্দির খোলা থাকে সেরকম। তো আমরা দেখো পুজো করে কিন্তু বাইরে বেরিয়ে এসেছি। আর যে দোকান থেকে আমরা ডালাটা কিনেছিলাম সেখানে কিন্তু বলাই ছিল ঝুড়িটা ওদেরকে ফেরত দিতে হবে। তো ঝুড়ি ফেরত দেওয়ার জন্য আমাদের এখন যেতে হবে ওই দোকানটাতে। আর যেহেতু আমরা সন্ধ্যের দিকে এসেছিলাম, তো আমরা ঠিক করেছিলাম যে আমরা সন্ধ্যা আরতিটা দেখেই যাব। সন্ধ্যা আরতির কিছুক্ষণ বাকি ছিল, তাই আমরা একটু এদিক ওদিক ঘুরছিলাম। আর এখানে মায়ের অনেক মূর্তি ছবি সব বিক্রি হচ্ছিল, মূর্তি না ছবি বিক্রি হচ্ছিল। তো আমরা ওখান থেকে কিছু কেনাকাটা করে, পাশেই গঙ্গা, তো আমরা একটুখানি ভাবলাম গঙ্গার দিকে যাই, কারণ আমাদের একটু সময়টাও কাটানোর দরকার ছিল। কারণ আমরা যখন পুজো আমাদের শেষ হলো সাড়ে পাঁচটা বাজে, আর সেই আরতি শুরু হবে সাড়ে ছটার পর। তারপর দেখো আমরা এখানে চলে এসেছি কিন্তু গঙ্গার দিকে।
আর এখানে যেহেতু গঙ্গার দিকে এসেছিলাম, আর এখানে অনেক ছোট ছোট বোতল পাওয়া যায়, তো ভাবলাম একটু গঙ্গার জল নিয়েই নিই। গঙ্গার কাছে এত কাছে যখন এসেছি তখন ছিল কিন্তু জোয়ারের মুহূর্ত। তো দেখো জোয়ার চলে এসছে, আর এখানে অনেকেই দেখলাম গঙ্গার ঘাটে এসছে। আর অনেক মানে বাড়ির পুজো বা ক্লাবের কোনো পুজোর যে মূর্তিগুলো সেগুলো কিন্তু গঙ্গার ঘাটে এভাবে রাখা রয়েছে। ওই দেখো স্টিমারগুলো যাচ্ছে, কোনো স্টিমার আসছে। আর বিকেল বিকেলের দিকটা ছিল, বেশ ভালোই লাগছিল, তবে একটু রোদের তাপটাও লাগছিল। দেখো সূর্যের আলোটা জলের মধ্যে পড়ে কি সুন্দর লাগছিল। আর এই দেখো মাসি জল ভরে নিচ্ছিল। আর এই কখন ওই কতগুলো ভলুকে দেখতে পেলাম, ও গরমের জন্য ওরাও কিন্তু গঙ্গায় নেমে স্নান করে নিচ্ছে। এই দেখো সূর্যদেবের কিন্তু যথেষ্ট তেজ রয়েছে। আর এখানে দাঁড়িয়ে থাকতে বেশ ভালোই লাগছিল, সুন্দর একটা ফিলিং আসছিল, কিন্তু বেশ তাপটাও খুব বেশি ছিল আর বসার কোনো জায়গা ছিল না। তাই জন্য আমরা বসার এদিক ওদিকে একটু খোঁজাখুঁজি করলাম, তারপর বসার আর জায়গা পেলাম না। তবে যে ঠিক করেছিলাম আরতিটা দেখেই আসবো, তাই জন্য কাছেই একটা পার্ক আছে, স্বপ্নবীথি পার্ক। তো আমি আর মাসি ডিসাইড করলাম যে আমরা ওই পার্কে গিয়ে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর আরতিটা দেখে তবেই বাড়ি যাব। মায়ের কাছে যখন আজকে এসেছি তো একদম আরতি দেখে তবেই ফিরবো। আমরা টাইম কাটানোর জন্যই পার্কটায় চলে এসেছিলাম। পার্কটার নাম হচ্ছে স্বপ্নবীথি পার্ক। এটি কিন্তু boroma র মন্দিরের কাছে, ওই নদীর ধারে কিন্তু কাছাকাছি। তবে আমি একটা রিকোয়েস্ট করব, যারা বড়রা ভিডিওটা দেখছো আসতে চাইলে আসতে পারো, কিন্তু সাথে কোনো ছোটো বাচ্চা থাকলে প্লিজ পার্কে না আনাই ভালো। আর এখানকার এন্ট্রি ফি নিয়েছিল কুড়ি টাকা। তবে এটার ন্যাচারাল ভিউ কিন্তু খুব সুন্দর, এখান থেকে কিন্তু খুব সুন্দর রকম সানসেট এনজয় করা যায়। আর ওভারঅল কিন্তু পার্কটা বেশ ভালো, অনেক এরিয়া জুড়ে। তো এখানে দেখো একটা ফাউন্টেন রয়েছে, আর এখানে রয়েছে প্রচুর মাছ। তো এক অনেক আগে না আমরা আমাদের ফ্রেন্ডদের সাথে যখন এখানে আসতাম, আমি আমার ইভেন আমি আমার বাড়ির দিদা মা সবাইকে নিয়ে এখানে আসতাম, তখন এটার এন্ট্রি ফি ছিল পাঁচ টাকা। তো সময়ের সাথে সাথে এন্ট্রি ফি বেড়ে কিন্তু এখন কুড়ি টাকা হয়ে গেছে। তো দেখো এখানে অনেক মাছ দেখতে পাবে। আগে না এখানে আরও মাছ ছিল, টার্টেল ছিল, এরকম অনেক মানে বড় বড় টাইপের মাছ ছিল। তারপরে এখানে দেখো এখানে উট পাখি দেখতে পেলাম, বাজ পাখি, মানে রাজহাঁস। আগে আরও অ্যানিমেলস ছিল, অনেক ধরনের পাখি ছিল। তবে ওই যে একবার আমরা যখন এন্ট্রি ফি দিয়ে ঢুকছি তারপর কিন্তু আর কোনো এক্সট্রা আমাদের কিন্তু টাকা পে করতে হচ্ছে না। বাচ্চাদের জন্য অনেক রাইডস আছে, এটা ঠিক কথা। তবে ওই যে বললাম পার্ক তো এখানে ওই ইয়াং কাপলসরা এসে ভিড় করে, তো বাচ্চাদের না আনাই বেটার। এই দেখো এটা হচ্ছে কিন্তু বাজ পাখি। পার্কটার খুব সৌন্দর্যটা একসময় অনেক ভালো ছিল, বাট এখন সময়ের সাথে অনেকটা কোথাও না যেন হারিয়ে যাচ্ছে। আর এখানে বেটেল নাটের মতো দেখতে রেড রেড ফল ছিল, আর দেখতে খুব সুন্দর লাগছিল, তাই আমার মাসি তিন চারটে কুড়িও নিচ্ছিল বাড়িতে এনে দেখাবে বলে। তো যাই হোক, ওভারঅল আমরা মানে ইভিনিংটা পার্কটা এসে এনজয় করেছি নিজেদের মতন। অ্যাকচুয়ালি আমরা সময় কাটানোর জন্যই এখানে এসেছি, আদারওয়াইজ আমাদের কোনো মোটো ছিল না এখানে আসার।
তাকাও তাকাও তাকাও।
তারপরে এখান থেকে বেরিয়ে চলে গেছি সোজা মায়ের মন্দিরে।
পাড় থেকে বেরিয়ে আমরা আবার চলে এসেছি বড় মায়ের মন্দিরের সামনে। আর আরতি শুরু হতে তাও বেশ প্রায় তখনও পনেরো কুড়ি মিনিট বাকি ছিল, তাই এখানে আগে থেকেই কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে আছি মায়ের আরতিটা দেখবো বলে। আর আরতি যেহেতু সাড়ে ছটায় শুরু হবে, তাই কিন্তু অলরেডি লাইন পড়তে শুরু করে দিয়েছে। আর মাসি দাঁড়িয়ে থাকতে পারছিল না বলে মাসিকে একটুখানি বসতে বলেছিলাম, বলে আমি দাঁড়িয়েছিলাম লাইনে। আর ওই দেখো আরতির জন্য কিন্তু অলমোস্ট প্রায় একশো জনের বেশি লোক দাঁড়িয়ে আছে। আর এখানে দেখো রুলসগুলো সব রয়েছে, তোমরা চাইলে ভিডিওটা একটু পজ করে কিন্তু একবার দেখে নিতে পারো। দেখো কত ভিড় রয়েছে। তো মায়ের আরতিটা যেটুকু আমি ক্লিপ নিতে পেরেছি, মানা করছিল তবু একটু নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করো, নতুন হলে কিন্তু চ্যানেলটাকে subscribe করে পাশে থেকো। ধর্ম হোক যার যার, বড় মা সবার। টাটা।